আসসালামু আলাইকুম। খামারের কাজের পাশাপাশি প্রতিনিয়ত দৈনন্দিন যে কাজগুলা, ঘরের কাজগুলা থাকে সেগুলো আজকে করতেছি। আমি আজকে হলুদ আর হচ্ছে এই আদা রসুন এগুলো হচ্ছে ব্লেন্ডার করব ইনশাআল্লাহ। ব্লেন্ডার মেশিনটা কিছুদিন আগে কেনা হয়েছে, কিন্তু কেনার পরে আমরা এখনো পর্যন্ত ভালোভাবে আদা রসুন বা যেটাই বলেন সেগুলো আমরা কাজ করি নাই এখনো পর্যন্ত। আজকেই প্রথম কাজগুলো করতেছি। দেখা যাক এটা কেমন ভালো রেজাল্ট আসে কিনা। এই কারণে এই কাজগুলো করার চেষ্টা করতেছি। আর আমরা আদা রসুন যখন ব্লেন্ডার করি বা যে কোনো জিনিস আপনার ব্লেন্ডার যখন করবেন বা আমরা যখন করি, খুব সচেতনভাবে করতে হয়, যেহেতু এগুলো ইলেকট্রিক যন্ত্রপাতি। আর ইলেকট্রিকের সাথে কারো শক্তি এবং যুদ্ধ চলে না, কারণ ইলেকট্রিক জিনিস মানুষকে হয়তোবা হতভম্ব করে দেয়, এটা আমরা সবাই অবগত আছি। এই কারণে দেখে শুনে বুঝে কাজ করতে হয়। আমরা এগুলা কাজ করার জন্য ধুয়ে নিছি। তারপর এগুলো আমরা হচ্ছে ধুবো, দুই থেকে তিনবার করে ধুবো, তারপর যাতে ভালো করে মানে ফ্রেশ হয়। এরপর আমরা ব্লেন্ডারগুলো করব, কারণ এগুলো আমরা দীর্ঘদিন খাবো, ফ্রিজে রেখে ফ্রিজ রাত করে খাবো। আর আমরা প্রথমে ভাবছিলাম এগুলো ওইরকম গুঁড়ো হবে না, হলুদটা ভালো করে শুকায় নাই। আর হলুদগুলা ভালো করে শুকিয়ে নেবেন আপনারা যারা বাসায় ব্লেন্ডার করেন, ভালো করে শুকালে গুঁড়াগুলো অনেক ভালো হবে। আমাদের গুঁড়াগুলো একটু দানা দানা হয়েছে, কারণ এগুলো হচ্ছে শুকায় নাই। শুকাইলে এর চাইতে ভালো হতো। প্রথমত বুঝতেছিলাম না, কারণ হচ্ছে যখন একটা জিনিস নতুন কেনা হয় তখন আসলে আবেগের শেষ থাকে না। আমরা এই কারণেই এগুলো শুকানোর মতো ওরকম ধৈর্য আমাদের হয় নাই। যাই হোক, আমরা এটা ফাইনালি করেই ফেলছি আলহামদুলিল্লাহ, তো ভালোই হয়েছে। এবং রান্না যখন করব একটু দানা দানা থাকলে এটা হলুদে যখন কামড় লাগে তখন কোনো তরকারি বা যেটাই বলেন না কেন ওরকম তৃপ্তি পাওয়া যায় না। এই কারণেই আরও ভালো করে শুকাবো। এই কারণে আমি সম্পূর্ণ ভাঙাইলাম না, অল্প একটু ভাঙাইছি। দেখা যাক এটা খেতে কেমন হয়। এবং খামারের যে কাজগুলো আমরা করে থাকি, হঠাৎ করে যে সময়টা পেয়েছি, কারণ এরপরে হয়তো বা যে আমরা যে ভিডিও করব ওই সময়টা এখন পাই না। কারণ হচ্ছে আমি এর পাশাপাশি ছোটোখাটো একটা জবও আছে, কারণ খামারের পরিপূর্ণতা মন দেইনি, ইনশাল্লাহ দেবো। আর ওরকমভাবে খামারটা বড় করতে পারতেছি না, আস্তে আস্তে করতেছি। কারণ হচ্ছে লোন করে যারা খামার করে, লোন করলে করতে পারি, কিন্তু লোন করলে যারা খামার করে, লোন করে এই মুহূর্তে লাভ করা সম্ভব না। কারণ খামারেও এখন সীমিত লাভ, কারণ খাদ্যের যে পরিমাণ দাম এটা সবাই অবগত আছেন। অনেকে আছে প্রবাস থেকে বসে বসে চিন্তা করে খামারের, এই চিন্তাটা ভাই বাদ দিতে হবে। কারণ হচ্ছে বাস্তবতা আর হচ্ছে প্রবাসের জীবন এগুলো এক নয়। সবাই সচেতন হবেন। আর গরু বাছুর যাই যেটাই বলেন না কেন, হাটে থেকে ক্রয় না করে আপনারা কোনো খামার থেকে বা বাসায় বাসায় যে গ্রামে থেকে যেটা হচ্ছে ক্রয় করে সেগুলো ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে ঠকবেন না।
তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।